কাশ্মীর হামলাকে কেন্দ্র করে রীতিমতো যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে চিরশত্রু ভারত বনাম পাকিস্তানের মধ্যে। প্রশ্ন উঠেছে, পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যদি সত্যিই যুদ্ধ শুরু হয় সেক্ষেত্রে জয়ের সম্ভাবনা কার? পাঁচশো তেরোটি যুদ্ধবিমানের মালিক ভারত নাকি তিনশো আটাশটি যুদ্ধবিমানের বহর থাকা পাকিস্তানের? চলমান উত্তেজনাকে কেন্দ্র করে আলোচনা চলছে পরমাণু হামলা নিয়েও। নিরাপত্তা বিশ্লেষকরা শঙ্কা করছেন, পাকিস্তান ভারতে পরমাণু হামলা চালিয়ে বসতে পারে। এক্ষেত্রে প্রশ্ন এসেছে, কার হাতে কতগুলো পরমাণু অস্ত্র আছে, কে কতক্ষণ টিকে থাকতে পারবে, আর পরমাণু হামলা চালালে কতটা ক্ষতি হবে ভারতের। তথ্য বলছে, ভারতের ভান্ডারে এই মুহূর্তে কমপক্ষে একশো আশিটি পারমাণবিক অস্ত্র আছে। বিপরীতে পাকিস্তানের হাতে আছে একশো সত্তরটি পারমাণবিক অস্ত্র। এমনকি এই সংখ্যা আরও বাড়াতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে ভারত পাকিস্তান দুই দেশই। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সত্যিই যদি ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয় আর পরমাণু অস্ত্রের ব্যবহার করা হয়, তাহলে এই যুদ্ধে জড়িয়ে পড়বে তাদের মিত্ররাও। এই যেমন ভারতের দীর্ঘদিনের বন্ধু রাশিয়ার হাতে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যা চার হাজার দুইশো নিরানব্বই, আর ডোনাল্ড ট্রাম্পের দেশের হাতে তিন হাজার সাতশোটি পারমাণবিক অস্ত্র আছে। সেখানে পাকিস্তানের বন্ধু হিসেবে পরিচিত চীনের কাছে আছে ছয়শটি পারমাণবিক অস্ত্র। এই হিসাবও সামনে চলে আসবে। মোদি বাহিনীর হাতে ট্যাঙ্কের সংখ্যা চার হাজার দুইশো একটি, অন্যদিকে পাকিস্তানের দুই হাজার ছয়শো সাতাশটি। ভারতে মোট এয়ারক্রাফট দুই হাজার দুইশো উনত্রিশটি, কিন্তু পাকিস্তানে এক হাজার তিনশো নিরানব্বইটি। ভারতে হেলিকপ্টার আটশো নিরানব্বই, অন্যদিকে পাকিস্তানে তিনশো তিয়াত্তরটি। ভারতে অ্যাটাক হেলিকপ্টার আশিটি, কিন্তু পাকিস্তানে সাতান্নটি। তবে এই উত্তেজনা কমিয়ে দুই পক্ষকেই সংযত হওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আলোচনার টেবিলে বসার পরামর্শ দেওয়া হয়েছে। I B T V U S A news desk.